এটা আমরা কাঠ ধরতে গেছি, যাওয়ার পরে একটা বাক্স পাইছি আমরা। বাক্সর ভিতরে কি আছে আমরা জানি না, ওটা বিএসএফ এর জিনিস মনে হয়।
তিস্তার জলে ভেসে আসা কাঠ সংগ্রহ করতে গিয়ে সেনার ক্যাম্পের বাক্স পেয়ে সেনাবাহিনীকে ফিরিয়ে দিলেন জলপাইগুড়ি পাহাড়পুরের জালিয়াপাড়ার বাসিন্দারা। বাক্সে সেনাবাহিনীর কাজের বিভিন্ন যন্ত্রাংশ ছিল বলে দাবি। সব যন্ত্রাংশ সেনাবাহিনী গাড়িতে তুলে নিয়ে যায়। বুধবার সিকিমে মেঘভাঙা বৃষ্টিকে কেন্দ্র করে বন্যা পরিস্থিতির রূপ নেয় সিকিমের বেশ কিছু এলাকা। এরপরেই পাহাড়ি নদীর জলে তলিয়ে যায় 23 জন সেনাসহ সাধারণ মানুষও। জলপাইগুড়ি জেলার তিস্তা নদী থেকে এখনও 21 জনের মৃতদেহ উদ্ধার হয়েছে। এদিকে গতকাল রাতে ক্রান্তিতে সেনার বোম ফেটে মৃত্যু ও জখম হয় কয়েকজন। জেলা প্রশাসনের তরফে সেনাবাহিনী ক্যাম্পের সামগ্রী যারা যারা তিস্তা থেকে উদ্ধার করেছেন সকলকে ফিরিয়ে দিতে বলা হয়েছে। গতকাল তিস্তা নদীতে কাঠ কুড়োতে গিয়ে পাহাড়পুরের জালিয়াপাড়ার বাসিন্দা নাবিউল ইসলাম সেনাবাহিনীর ক্যাম্পের বাক্স জল থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে এসেছিলেন। এরপর স্থানীয় পঞ্চায়েত ও প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন। শুক্রবার সেনাবাহিনী গ্রামে এসে বাক্স বাজেয়াপ্ত করে নিয়ে যায় এবং এই ধরনের সামগ্রী কেউ যদি পেয়ে থাকেন, দুর্ঘটনা এড়াতে সেগুলি সেনাবাহিনীকে ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানানো হয় সেনাবাহিনীর তরফে। অন্যদিকে এদিনও তিস্তা নদীতে মৃতদেহ উদ্ধারের কাজ চলেছে। এনডিআরএফ নদীতে টহল ও নদীর পাড়ে তল্লাশি চালিয়ে যাচ্ছে। সঙ্গে সেনাবাহিনী দূরবীনের সাহায্যে তিস্তা নদীতে নজরদারি চালাচ্ছেন। কোথাও কারো দেহ রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
এটা আমরা কাঠ ধরতে গেছি, যাওয়ার পরে একটা বাক্স পাইছি আমরা। বাক্সর ভিতরে কি আছে আমরা জানি না, ওটা বিএসএফ এর জিনিস মনে হয়। ওরা আসলো, ওদের হাতে আমরা তুলে দিলাম জিনিসটা।
এটা কোথার থেকে উদ্ধার হলো এই জিনিসটা?
এটা তিস্তা নদীর থেকে উদ্ধার হয়েছে।
আপনারা দেখতে পেয়েছেন?
হ্যাঁ, আমরা দেখতে পেয়ে উঠাই নিয়ে আসি।
কখন দেখতে পেয়েছেন?
কালকে 5টার দিকে।
তারপর কাকে খবর দিলেন?
তারপরে আমাদের পাহাড়পুর যে পঞ্চায়েত আছে ওনাকে জানাইছি ব্যাপারটা। ওনাকে জানার পরে ওনারাই খবরাখবর করে ওনার আসছে।
কি অবস্থায়?
ওইটা ভেসে যাচ্ছিল।
হ্যাঁ।
আমরা দেখতে পাই ওটা উঠাই নিছি।
বড় কি বক্স টাইপের?
হ্যাঁ, বক্স টাইপের।
হ্যাঁ।
ওটার ভিতরে মনে হয় যে মেশিন আছে, ওরা খুলে দেখলো, ওরা ওদের মেশিনপত্র কি আছে।
হ্যাঁ। তারপর ওরা আসলো?
হ্যাঁ, আসলো, ওরা আসে খুলে দেখে ওরা নিয়ে চলে গেল, আমরা দিয়ে দিলাম।
হ্যাঁ?
তারা বললো যে এটা মানে এটা আমাদের এই বইলে আমরা বলছি যে এটা নিয়ে যান আপনারা।
হ্যাঁ। আচ্ছা, বিষয়টা যদি একটু বলেন।
এবার আমাদের এটা কিন্তু কিছু মানে কাজে লাগবে না, ওদের জিনিস আমরা নিয়ে আসি, ওদের জিনিস এবার আমরা ওদের হাতে তুলে দিলাম।
হুম। এটা কোন এলাকা?
এটা হলো এটা বানিয়াপাড়া বলে, পাতকাটা অঞ্চল।
হুম। কি এই পুকুরে কি দেখা যাচ্ছে বলুন তো?
পুকুরে তো এটা কি দেখা যাচ্ছে সঠিকটা আমরা বলতে পারতেছি না, কিন্তু এবার মানুষের মানে যেটা ধারণা সবাই বলতেছে একটা বোম জাতীয় কোনো জিনিস হবে।
হুম।
আচ্ছা, এটা কোথা থেকে আসলো কি মনে হচ্ছে?
এটা হয়তো নদীতে খড়ি ধরতে গিয়ে কেউ পাইছে, পাওয়ার পরে কালকে একটা ঘটনা শুনছিল, ওই যে কি একটা বোম বাস্টিং নদী থেকে পাওয়ার পরে কি ফাটাইতে গিয়ে নাকি মারা গেছে, তো ওই কারণে হয়তো এইখানে আইনে জলের মধ্যে ফেলে দিছে।
হুম। কি ঘটনা? হুম। এটা কাদের জিনিস বা কি কিছু বোঝা যাচ্ছে?
এটা তো আমরা তো বুঝতে পারবো, মানে এটা বোঝা আমাদের, আমরা তো বলতে পারবো না। এটা
এটা কিভাবে নজরে আসলো আপনাদের প্রথমে বিষয়টা?
নজরে আসলো মানে এখান এদিক দিয়ে তো লোকজন যাওয়া আসা করে, তারপরে সবাই দেখতেছে যে জিনিসটা কি জিনিসটা।
হুম।
তারপরে সবাইকে বলা হয়েছে যে হাত দিস না, তাহলে এটা পুলিশ টুলিশ আসুক, কি ব্যাপার, এটা ফট করে হাতটা দিবে আবার কোনো অন্য কোনো ঘটনা ঘটে যেতে পারে, এইভাবে মানুষের চোখে পড়ছে।
হুম। কোথায় এটা আছে এখন?
এখন এই যে পুকুরের মধ্যে আছে এটা, হ্যাঁ সাইডে।
সাইডে? আপনারা কি আতঙ্কিত?
আতঙ্কিত মানে মারাত্মকভাবে আতঙ্কিত যে কখন কি দুর্ঘটনা ঘটে যায়।
কেন
এখন তো এখানকার বাচ্চা কাচ্চা সবাই আসতেছে দেখতে, এখন যদি পুলিশ প্রশাসনকে ফোন করার পরেও এখনও কোনো অবধি পুলিশ আসে নাই।
জানিয়েছেন?
হ্যাঁ, জানানো হয়েছে।
মানে কি বলবেন বিষয়টা?
এইবার এটা তো যত সম্ভব সিকিম থেকে আসতে পারে, মানে তিস্তা থেকে। এখন তিস্তায় অনেক ধরনের জিনিস আসছে, কালকে ভাই পাইছি।
হুম।